19-এর মডেল জিক্সার পাবেন এটা 1,15,000 টাকায়।
1,15,000তে 19-এর জিক্সার।
হ্যাঁ, এটা আমার ভাইবেন না গাড়ি খারাপ, এটা আসলে জিক্সারের মধ্যে সবচেয়ে হট প্রাইস, যে আগে আসবে সে পাবে, অ্যাডভান্স করলে হবে না।
মনে হয় না এই দামে আসলে 19-এর মডেল কোথাও পাবেন।
2022, 2022, 2022, 1,65,000, 1,68,000, 1,68,000, এবিএস, তিনটে এবিএস।
হ্যাঁ, এবিএস
1,15,000-তে নাম্বার করা রাইডার 23 সুই সুই।
23 ছুঁই ছুঁই।
হ্যাঁ, গাড়ি সাউন্ড শুনলে পছন্দ হবে 100%, 1000%। এটা পেয়ে যাবেন 1,65,000-এ।
1,65,000-তে 21-এর,
21-এর মডেল, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু এফআইটা পাবেন 1,60,000-এ, 1,75,000-এ দিব যান।
1,60,000-এ, 1,75,000,
21-এর মডেল বাট 22-এ কেনা 1,75,000-এ। যেটা নেয় এফআইবিএস কিন্তু 1,85,000 করে ভাই, 1,85,000 করে এফআইবিএস দুইটা।
1,85,000,
1 লাখ টাকায় 18 মডেল 160 সিসি, 165 সিসি লিফান কেপিআর 1 লক্ষ টাকা ভাই।
আরটিআর 1 লাখ টাকা।
21-এর মডেল জিক্সার পাবেন কততে জানেন?
কততে?
1,45,000-এ।
1,45,000।
ডাবল ডিস্ক 20-এর মডেল 1,50,000।
FZ version 2
এরপরে 19-এর মডেল ডাবল ডিস্ক জিক্সার পাবেন 1,30,000 টাকা। এটা 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায় 16-র মডেল।
1 লাখ টাকা,
এটা জিক্সার SF 2022-এর মডেল 1,50,000, 1,62,000 মাত্র।
1,50,000, 1,62,000, 1,72,000 টাকা।
21-এর মডেল 10 বছরের নাম্বার করা, 1,72,000-এ 22-এর মডেল। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম শুভ ভাই, দোকান খালি করার অফার,
ভাই আজকে দোকান খালি করার অফার, আর যাতে 5 দিনের মধ্যে দোকান খালি হয়ে যায় এরকম একটা অফার দিয়ে দেবো আজকে,
তাই আগের মতো 5 দিনে যেন দোকান খালি হয়ে যায় এমন একটা দাম দেবেন আজকে, নাকি
আগের মতো ইনশাআল্লাহ। হ্যাঁ, 5 দিনে হয়ে যাবে আশা করি।
হয়ে যাবে?
হ্যাঁ, আসলে দোকান খালি মানে হচ্ছে ধরেন 100 বাইক থাকলে যদি 40-50টা বাইক সেল হয় এতেই তো অনেক।
একটু লোকেশনটা বলে দিবেন। অনেক খালি হয়ে যায় দোকান।
হ্যাঁ, এটা আসলে খালি মানে এই যে জিরো হয়, জিরো তো কখনো দোকান হয় না।
না, জিরোটা হবেও না কখনো।
তো লোকেশন শুরুতেই বলে দেই, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। এটা হচ্ছে আমতলা বাজার আসলে রাস্তার মাঝখানে একটা বটগাছ পাবেন, সহজেই বলে দিই।
আচ্ছা,
কারণ আমতলা বাজার একটু দোকানে যে 1 মিনিট এই পাশে নামে তো, তো রাস্তার মাঝখানে একটা বটগাছ আছে, বটগাছে এদিকে আসলে তো দেখতেই পারবেন, আমাদের অনেক বড় দোকানের মুখ দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ
একটু অন্য সিস্টেমে গাড়ি দেখাবো আজকে।
হ্যাঁ,
প্রথমে দেখাবো সুজুকির গাড়ি, মানে বাইসা বাইসা দেখাবো লাগলে।
আচ্ছা, বাইসে বাইসে দেখাবেন
এরপরে দেখাবো বাজাজের গাড়ি, এরপরে দেখাবো ইয়ামাহা, এইভাবে দেখাবো আজকে।
তাই? আচ্ছা, শুরু করি আমরা।
সুজুকি জিক্সার মনোটন দিয়ে শুরু করবো আজকে ভাই, মনোটন দিয়ে শুরু করবো ভাই।
মনোটন দিয়ে শুরু করবেন, করেন। এই
মনোটন 2018 মডেল ভাই, 18 মডেল, 18 মডেল, 2 বছরের নাম্বার করা, গাড়ি অনেক সুন্দর আছে।
18 মডেল, ওকে।
1,15,000 টাকা, 1,15,000।
হ্যাঁ, আজকে আগুন লাগাবেন ভাই।
ভাই আমি আপনার বলি, আইসা যদি কাস্টমার কোনো বার্গেনিং করে আমি পারবো না আজকে, আর শুধুমাত্র এই 5 দিনের জন্য পারবো না।
হ্যাঁ, পারবেন না, কিন্তু সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসি সম্মান আছেই।
এটা কিন্তু 1,25,000 টাকা প্রাইস,
এটা যদি একদম ফ্রি বাইক দিয়ে দেয় তাও পকেট থেকে প্রয়োজনীয় টাকা দিয়ে দিবেন,
জানি ইনশাল্লাহ করবো, কিন্তু কোনো দামাদামি করতে পারবে না।
বুঝতে হবে, কারণ সালাউদ্দিন ভাই সামনে দাঁড়ায় আছে, যতক্ষণ আছে ততক্ষণ খেলা হবে।
হ্যাঁ ভাই, এই আশা করি এবার ভিডিওটা কাস্টমারের মানে এর চেয়ে ভালো ভিডিও আশা করি হবে না।
1,15,000 টাকা। এটা কিন্তু 25 দেওয়া ছিল, 1,15,000 টাকায় জিক্সার 18 মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, হ্যাঁ
মানে আগে কিন্তু এটার দাম 25 দেওয়া ছিল, আজকের জন্য 1,15,000 টাকা।
15,000 টাকা।
এখন চিন্তা করেন কিনবেন কি কিনবেন না।
এরপরে 19-এর মডেল ডাবল ডিস্ক জিক্সার পাবেন 1,30,000 টাকা,
1,30,000 19-এর মডেল, তাও ডাবল ডিস্ক।
19-এর মডেল ডাবল ডিস্ক। হ্যাঁ,
আচ্ছা, বিপ্লব ইসলাম আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই কেমন আছেন? জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ফরিদপুর থেকে, thank you. Gixxer SF দেখান তো ভাই ভালো একটা। জি অবশ্যই দেখাচ্ছি, সাথে থাকেন।
এরপরে 24-এর মডেলের জিক্সার, 24-এর মডেল জিক্সার নিউ কন্ডিশন, এটা পাবেন 1,70,000-এ,
24-এর 1,70,000 24-এর,
24-এর মডেল। হ্যাঁ,
24-এর জিক্সার 1,70,000 টাকায় তাও, এবং প্রত্যেকটা বাইক কিন্তু হচ্ছে নাম্বার করা, সব নাম্বার করা।
একটা ওয়ান টেস্ট নাই, সব বাইক নাম্বার করা। এরপরে জিক্সারগুলো দেখাই ভাই, আবার যেহেতু বললাম 21-এর মডেল জিক্সার, 21-এর মডেল জিক্সার পাবেন কততে জানেন?
আচ্ছা ওকে, কততে?
1,45,000-এ, 1,45,000, আরও কম দিব এটা আসলে,
1,45,000। মানে আজকের ভিডিও যারা দেখবেন, আমি আসলে বেশি বললে একটু বেশি বলা হয়ে যায়, আমি বেশি বলতে চাই না, তবে অতটুকু এনশিওর করতে পারবো যারা একটু ধৈর্য আছে, ধৈর্যশীল আজকে জিতবে।
1,43,000-এ দিব এটা আজকে জান
ওই যারা ঠুস ঠুস ঢুকবে আর বেরোবে তারা সবসময় ঠকেই।
ইনশাল্লাহ। জিততে পারবে না, কারণ প্রথমে তো দেখে নাই ভিডিও, প্রথমে শুধু বাইক দেখাইছে।
হ্যাঁ, প্রথমে তো জানো না যে আমরা যে কমে দেবো বাইক।
এটা 1,43,000-এ দেবো, 21-এর মডেল জিক্সার।
1,43,000, 1,43,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 56 সিরিয়াল।
এই যে দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, আশা করি
হ্যাঁ, এরপর আরেকটা আছে জিক্সার, ওটা দেখান। জিক্সারের কালেকশন আজকে সব দেখা শেষ করে দিই।
মানে সব জিক্সারগুলো আগে দেখাবেন।
হ্যাঁ, জিক্সারগুলো আগে দেখাই।
আচ্ছা,
এরপর এটা 19-এর মডেল জিক্সার, সামনের চাকা পিছনের চাকা নতুন লাগানো।
19-এর মডেল। ওকে, এই যে দেখেন
19-এর মডেল জিক্সার পাবেন এটা 1,15,000 টাকা।
1,15,000-তে 19-এর জিক্সার, মনে হয় না এই দামে আসলে 19-এর মডেল কোথাও পাবেন।
হ্যাঁ, এটা আমার ভাইবেন না গাড়ি খারাপ, এটা আসলে জিক্সারের মধ্যে সবচেয়ে হট প্রাইস, যে আগে আসবে সে পাবে, অ্যাডভান্স করলে হবে না।
আচ্ছা,
কারণ হচ্ছে এটা আমার 19-এর মডেলের মধ্যে, মানে এই গাড়িটা আমার অনেক কমে কেনা, কমে কেনা দেখে আমি আপনাকে কমে দিচ্ছি।
কমে দিতে পারছেন।
হ্যাঁ রাইট, আর কিছু না।
আচ্ছা, Nurul Islam congratulations, thank you. আচ্ছা, মানিকগঞ্জ থেকে আব্দুল কাদের, অসংখ্য ধন্যবাদ।
এরপরে আপনার এস জিক্সার সুজুকির কালেকশন দেখা শেষ করি। এরপরে হ্যাঁ, এরপরে এটা দেখান জিক্সার SF এফআইটা 1,60,000 টাকা প্রাইস।
সুজুকির পরে ইয়ামাহা দেখাবো আমরা। এফআই 1,60,000, 1,60,000-এ এফআই।
হ্যাঁ, 1,60,000 এফআই, এইটা শুধুমাত্র 5 দিনের জন্য। এরপরে 1,70,000 করে কিন্তু প্রত্যেকটা বাইক 10,000 করে বেশি, আগেই বলি।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, আমি আবার আপনাদেরকে অনেকে হয়তো জিনিসটা পুরোপুরি বুঝেন নাই, মানে আমরা আসলে হঠাৎ করে আসা লাইভে যে আসলাম আজকে, যতগুলো বাইক দেখতে পাচ্ছেন শুভ বাইক গ্যালারিতে, প্রত্যেকটা বাইকগুলো কিন্তু আজকে আপনার 5 দিনের জন্য, হ্যাঁ মানে ভিডিও এই বাইকগুলো যতদিন আছে মোটামুটি 5 দিনের জন্য আপনারা পাবেন। তবে প্রত্যেকটা বাইকের দাম একটু বাড়বে যদি আপনারা হচ্ছে 5 দিন পরে আসেন, ঠিক আছে? সো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। অলরেডি অনেকেই কমেন্টস করতেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি ভাইয়া।
ব্ল্যাক কালার 2022-এর মডেল, এটা হচ্ছে জিক্সারকে SF বানানো।
আচ্ছা,
বলে দিই, জিক্সার আপনি 22-এর মডেল কিনতে গেলে আমার মনে হয় না 1,55,000-60-এর নিচে পাবেন। এটা জিক্সার SF 2022-এর মডেল 1,50,000, 1,50,000, 60 সিরিয়াল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত পেপার আপডেট।
1,50,000। দেখেন এই যে সিরিয়াল সাইড, যারা সিরিয়াল নাম্বার বোঝে তারা বুঝতে পারবেন এটা 22-এর। 22-এর এসএফ পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকা।
1,50,000, 50,
ও সরি 50, 60 না দিবেন বলছিলেন?
না না 50, এটা 60, এটা 50।
50। আচ্ছা, 1,50,000 টাকা পেয়ে যাবেন। ওকে, আমরা এবার ইয়ামাহার কালেকশনে চলে আসি নাকি?
এরপরে নতুন মডেলের জিক্সার দেখান।
ও, জিক্সার দেখানো শেষ হয় না এখনো?
এরপরে জিক্সার এফআইবিএস, জিক্সার এফআইবিএস এইটা আছে, এটা আছে, যেটা নেয় এফআইবিএস কিন্তু 1,85,000 করে ভাই, 1,85,000 করে এফআইবিএস দুইটা, এই দুইটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, চাক্কা থেকে শুরু করে স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, কাগজ 27 পর্যন্ত আপডেট আছে।
ওকে, 1,85,000, এই দুইটা না? আচ্ছা, আবার একটু কোন তো ভাই,
জিক্সার এফআইবিএস 21-এর, 2021-এর নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট, ফার্স্ট মালিক, একদম সুপার ফ্রেশ গাড়ি, 1,85,000 করে, 1,85,000, 1,85,000 চলে আসেন।
চলে আসেন।
আর এটা যে নেবেন 2,05,000।
আচ্ছা, রাতের তারা লিখছে, সরি, ঢাকা সাভার থেকে দেখছি, সৌদি থেকে দেখছি। সুহাগ খান লিখছে ভাই দোকানটা কোথায়? ঢাকা মিরপুর 60 ফিট, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
আর
আচ্ছা, মমিনুর রহমান লিখছে ভাই 2000 টাকা কম রাখেন। 2000 টাকা না, আপনার জন্য 1 টাকা কম হইব না মমিন ভাইয়ের জন্য। কি করেন, মমিন ভাইয়ের নামে কেউ আসতে দিবেন না 1 টাকা কম, ঠিক আছে?
হ্যাঁ
শিওর? ওকে,
ভাই এটা হচ্ছে 2,05,000, 2,05,000 এফআইবিএস, সবগুলো এফআইবিএস।
2,05,000, 2,05,000 FIBS। এটা মডেল কত?
এটার মডেল 2022-এর 23-এ কেনা আর কি।
23-এ কেনা,
হ্যাঁ, কিন্তু গাড়ি অনেক মানে নতুন কন্ডিশন টোটালি এটা।
নতুন কন্ডিশন।
এরপরে কি গাড়ি দেখাবো বলেন? বা হ্যাঁ, আমাদের চলেন FZ version 4, FZ version 4 2024-এর model, 25 সুই সুই, 2,55,000, 55।
ইয়ামাহাতে চলে আসি আমরা ভাই। ইয়ামা, ইয়ামা, এই যে version 4, 2,55,000।
এই যে বৃষ্টির মধ্যে গাড়ি উঠাইছি দেখেন, এই যে কাদা টাদা লাগিয়ে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দেখেন এই বাইকটা, এই যে দেখেন চাকা দেখেন, 2 লাখ কত?
2,55,000-তে নাম্বার করা, 2025 সুই সুই, এফজেড ভার্সন 4।
ভার্সন 4,
হ্যাঁ, এরপরে 22-এর মডেলের ফেজার 1,85,000 টাকা।
1,85,000-তে 22-এর ফেজার,
ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022 দেখে নেবেন, মাত্র 1,85,000।
মানে একদম স্মার্ট কার্ডে লেখা দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, 2022, 22-এর মডেল 1,85,000। আমার মনে হয় না আমার হিস্ট্রিতে আমি 1,85,000-তে গাড়ি বিক্রি করছি এটা।
আচ্ছা, শামীম আহমেদ লেখছে সুইজারল্যান্ড থেকে গেছি ভাই। আপনি সুইজারল্যান্ড গেলেন কবে ভাই শামীম ভাই?
ভাই এফজেড এক্স একটা আজকে দারুণ একটা অফার দিয়ে দিব।
তাই
24-এর মডেল গাড়ি, 10 বছরের নাম্বার করা, এটা 2,45,000 টাকা,
2,45,000-এ 24-এর, Year of manufacture 2024।
24-এর model।
Are you sure?
হ্যাঁ, 100% sure, 1000% sure, না হলে 50,000 টাকা জরিমানা দিব।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কন্ডিশন দেখেন।
24-এর মডেল, 10 বছরের নাম্বার করা, আবার 2,45,000, আর এটা 2,55,000।
ওকে, 2,55,000।
এটাও 24-এর মডেল, 10 বছরের নাম্বার করা, কিন্তু এটা একটু ওটার থেকে কম চলা। এই 2,55,000, 2,45,000, যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, কম বাজেটের বাইকও কিন্তু আছে। আপনারা যারা কম বাজেটের বাইকের ভিডিও দেখতে আসছেন তারা কিন্তু হতাশ হওয়ার কিছু নাই।
এফজেড ভার্সন 2 21-এর মডেল, 10 বছরের নাম্বার করা,
21-এর মডেল, ওকে,
কোনো বার্গেনিং হবে না, কিছুই হবে না, 1,62,000 মাত্র।
1,62,000, 21-এর 10 বছরের নাম্বার, 1,62,000।
21-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 1,62,000।
আচ্ছা, ওকে,
এরপরে আছে 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা, কাগজের মেয়াদটা শেষ হয়ে গেছে, 2300 টাকা লাগবে আপডেট করতে। এইভাবে নিয়ে যাবে, কোনো দামাদামি হবে না, 1,72,000, 1,72,000-এ 22-এর মডেল।
1,72,000 টাকা। আচ্ছা, সবুজ হোসেন লাগছে, শুভ ভাই ভালো মনের মানুষ একজন, দোয়া রইল তার জন্য।
এরপরে আরো কিছু গাড়ি আছে দেখাই দিই। ইয়ামাহা
ইয়ামাহা শেষ করে তারপরে প্রত্যেকটা কোম্পানির গাড়ি আছে তো আমরা সবগুলো দেখাবো, আপনার সাথে থাকেন।
এফজেডএস ভার্সন 3, এফজেডএস ভার্সন 3-র মধ্যে এটা সবচেয়ে কম দাম, 21-এর মডেল গাড়ি, এটা পেয়ে যাবেন 1,65,000-এ,
1,65,000-তে 21-এর ভাই, 19-এরই তো বেচে 1,60,000-65,
21-এর মডেল। ইতিহাস চ্যালেঞ্জ, 21-এর গাড়ি একটাও 1,65,000 দিতে পারবে না। ইয়ার অফ ম্যানুফ্যাকচার 21, দেখা নিবে, 55 সিরিয়ালের গাড়ি একটাও দিতে পারবে না কেউ, পুরো মার্কেট চ্যালেঞ্জ যদি এত সুন্দর গাড়ি হয়।
1,65,000 টাকা।
জট গাড়ির কোনো কথাই নেই ভাই, ওটার কোনো সাবজেক্ট নেই, দিতে পারবে না ভাই, কেউ পারবে না।
আচ্ছা, দিতে পারলে আরো 10,000 টাকা কম দিবেন।
এটা আসলে ওইভাবে অনেকে বলবে যে ভাই আমি কিনছি, অনেকে কি কমে সেল করতেই পারে, স্বাভাবিক, কেনা কম থাকলে।
আচ্ছা,
এরপরে এই যে একটা গাড়ি আছে দেখেন, এটা গাড়ি 22-এর, কিন্তু আপনি আইসা কোনোভাবেই বুঝতে পারবেন না এটা 22-এর গাড়ি। এটা হ্যাঁ, এই গাড়িটা 22-এর, একটু প্রাইস বেশি, বাট গাড়িটা টোটালি নতুন ভাই।
মনে হবে 24-এর গাড়ি। আচ্ছা,
1,95,000 টাকা দিব, 2,05,000 দিতে চেয়েছিলাম, বাট 1,95,000 যে নিবেন টোটালি ব্র্যান্ড নিউ পাবেন, ব্র্যান্ড নিউর মতো পাবেন, ব্র্যান্ড নিউ পাবেন না, বাট ব্র্যান্ড নিউর মতো পাবেন।
মতো পাবেন।
হ্যাঁ, এরপরে লাল কালার ভাই, এটা পাবেন কত দিব বলেন?
কত দিবেন?
1,75,000 দিব যান।
1,75,000।
21-এর মডেল, বাট 22-এ কেনা, 1,75,000 পাবেন।
1,75,000-এ ভার্সন 3 পেয়ে যাবেন, 22-এ কেনা, এই যে 40 সিরিয়াল,
হ্যাঁ একেবারে, হ্যাঁ উত্তরা বিআরটিএ, একেবারেই টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন দুইটা গাড়ি। এরপরে এটা তো বলবো কি বলবো বলেন, এটা তো টোটালি নতুন, মানে নতুন মানে এটা 6000 কিলো চলছে, বাট আউটলুক দেখে মনে হয় 1-2 হাজার কিলো চলছে এরকম মনে হয় গাড়ি, একেবারেই নতুন কন্ডিশন গাড়ি।
মানে একদম নতুন গাড়ি,
এটা 24-এ মডেল কিন্তু, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2024।
24,
হ্যাঁ এটাও 24, এটাও 24, ওটা 10 বছরের নাম্বার, এটা হচ্ছে 2 বছরের নাম্বার, বাট 10 বছরেরটার দাম কম।
2 বছরের নাম্বার, তাই
হ্যাঁ 10 বছরেরটার দাম 2,25,000, 24-এর 10 বছরের নাম্বার করা 2,25,000।
2,25,000।
এর চেয়ে কমে কি আদৌ দেওয়া সম্ভব ভাই?
না ভাই সম্ভব না, ফাউ কথা কয়ে লাভ নাই, ঠিক আছে।
2,24,000-এ 10 বছরের নাম্বার করা। আর
তারপরে অনেকে কইবে দাম বেশি, কারণ বাইকের সম্পর্কে অনেকে আইডিয়া নাই, যারা আইডিয়া নাই ওই ধরেন 20,000 30,000 50,000 1 লাখ টাকায় বাইক যাদের মানে কেনার চিন্তা ভাবনা, এরা এদের কাছে 3 লাখ টাকার বাইক দেখালে দাম বেশি হবে।
এটা হচ্ছে 2,35,000, ওটার থেকে এটা 10,000 বেশি, কারণ এটা টোটালি নতুন গাড়ি ভাই।
2,35,000। আচ্ছা, আমি আপনাদেরকে সবসময় বলি, এই জন্য অনেকে হয়তো অনেক দোকানদার একটু মাইন্ড করেন, আমি তারপর আমি আসলে I don't care, ঠিক আছে, I don't care পার্সনই আমি, ঠিক আছে, কারণ ওই আসলে এগুলি মাথায় নিই না। স্পষ্টভাবে বলি, আপনারা যদি শুভ ভাইয়ের কাছ থেকে বাইক কিনেন তাহলে আপনারা এর আগে 5টা দোকান ঘুরবেন। কয়টা দোকান?
5টা
5টা দোকান ঘুরবেন। 5টা দোকান ঘুরবেন, ঘোরার পরে যদি 5টা দোকান থেকে পারলে কিনতে পারলে তো কিনবেনই, সেক্ষেত্রে welcome, কোনো সমস্যা না পারলে তারপর আবার শুভ ভাইয়ের কাছে আসবেন।
যাচাই করবেন না, এটা তো আমি সবসময় বলি, আপনার কষ্টের টাকা তো বাইক কিনবেন, আপনি অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ
আমার এখান থেকে কিনতে হবে এমন কোনো কথা না, আপনি একটা ভালো বাইক কিনতে পারলেই হয়।
না, এটা বলার রিজন আছে, কারণ হচ্ছে কি শুভ ভাই আসলে দাম কি বেশি চাইছে না কম চাইছে, তখনই সেটা আপনি চিন্তা করতে পারবেন যে আসলে কি বেশি চাইলো আমার কাছে না কম চাইছে।
হ্যাঁ রাইট,
যাক, তাহলে আমাদের এই দুটাও দেখানো শেষ, এগুলোই দেখানো শেষ, তাহলে বাকি আছে এই সিরিয়ালটা ভাই।
হ্যাঁ এইগুলো দেখানো যায়।
এই ভাই এগুলো দেখে মনে পড়ে আমরা এইগুলো আগে দেখান।
বাইরের আরো কিছু আমার আছে, পরে দেখাবো না। হোন্ডা ভাই এক্স ব্লেড পাগল বানায় ফেলাবে এক্স ব্লেডের জন্য।
এই এক্স ব্লেডের জন্য মানুষ পাগল করে ফেলে।
এই যে 22-এর এক্স ব্লেড দুইটাই কিন্তু 22-এর এক্স ব্লেড।
দুইটাই 22-এর।
আজকে একটা একবার গরম অফার দিয়ে দিই ভাই,
আচ্ছা দেন ভাই, একদম হট অফার দেন।
1,68,000 22-এর এক্স ব্লেড যান, এবিএস 1,68,000-তে 22-এর এক্স ব্লেড।
হ্যাঁ কত? 22-এর এক্স ব্লেড,
এবার চ্যালেঞ্জ হয়েছে কিনা এবার মানুষ বলবে।
তাও নাম্বার করা দুইটা।
দুইটা নাম্বার করা 26 সাল পর্যন্ত আপডেট।
এতক্ষণ কি দেখাইছে, আমার তো মনে হয় এই দুইটা আগে যাবে।
আর 1,65,000
1,65,000-তে এটা কি এবিএস?
এবিএস, এটা 22-এ কেনা বাট মডেল 21।
তার মানে তো বলাই যায় 22 22 22 বলেন।
ভাই 22 22 22 2022 2022 2022 1,65,000 1,68,000 1,68,000 এবিএস, তিনটে এবিএস।
বল সুন্দর করে এটা বলেন। হ্যাঁ এবিএস। আচ্ছা ওকে, ঈশ্বরদী থেকে আরিফুল ইসলাম জনি, অসংখ্য ধন্যবাদ, গাড়িগুলো খুব সুন্দর।
যার যেটা ভালো লাগে নিয়ে যাবে।
রমজান লিখছে গাড়িগুলো খুব সুন্দর। জি ভাইও দেখতে সুন্দর, গাড়িও সুন্দর। আচ্ছা কল ধরে না কেন?
Thank you ভাই।
জাহাঙ্গীর।
অবশ্যই কল ধরি, বাট সকাল 10টার আগে কল দিলে বেশিরভাগ সময় দেখা গেছে ভাই দোকান করি রাত 12টা পর্যন্ত, সকালবেলা উঠতে একটু লেট হয় বা দোকান আসতে লেট হয়, অনেক সময় দেখা গেছে দোকানে পোলাপানের কাছে ফোন থাকলে বা অনেক সময় মিস ম্যাচ হয়ে যেতে পারে কল দিলে টাইমের সাথে।
হ্যাঁ আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
ভাই Honda CB Shine গাড়ি 17 গাড়ি, বাট কিন্তু অনেক সুন্দর, যে দেখবে সেই বুঝতে পারবে, টোটালি গাড়ি ফ্রেশ, মাত্র 65,000 টাকা।
Honda CB Shine, okay. আচ্ছা অনলি 65,000।
আপনার ডিস্ক আছে, চাক্কা মাক্কা সব ফ্রেশ, স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে, এভরিথিং ওকে, 65,000 মাত্র।
65,000-এ এটা নিতে পারবেন।
21-এর model, totally brand new condition পাবেন 1 লাখ টাকা এটা 21-এর মডেল।
1 লাখ টাকা 21-এর মডেল। আচ্ছা
Honda SP 160 ABS, মার্কেট চ্যালেঞ্জ দামে দিব আজকে, কোনো মার্কেটিং হবে না ভাই।
হ্যাঁ আচ্ছা
1,80,000 টাকায় 25-এর SP 160 ABS double disc, 25-এর SP.
25-এর SP. আচ্ছা
এর চেয়ে ভালো প্রাইস আসলে মার্কেট হয় না।
আর জিক্সার তো দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে শেষ। তাহলে আমরা এখন যাব কোথায়? এখন হচ্ছে এই যে এই পাশে ছোট বড় মিলিয়ে যেগুলি আছে সব দেখাবো এখন, সবাই সাথে থাকেন, রেডি হন।
বাকি যা আছে সব দেখা দেবে ইনশাআল্লাহ। এখন আরটিআর 2018 মডেল, কিন্তু গাড়ি আপনার এইটার চেয়ে মনে হয় ওইটা চকচকা, কারণ ওই গাড়িটা এত যত্ন করে চালাইছে, অনেক সুন্দর ভাই।
আরটিআর,
ওইটা এ স্টার্ট দিলে 100% পছন্দ হবে। 1 লাখ টাকায় 18 মডেল, 160 সিসি।
আরটিআর
হ্যাঁ, আর এটা 1,10,000, এটা 20-এর মডেল রেসিং এডিশন।
20-এর মডেল।
হ্যাঁ, টিভিএস রাইডার 22-এর মডেল, 23 সুই সুই, 1,17,000 টাকা।
আচ্ছা নাম্বার করা
নাম্বার করা 1,15,000 যান দিয়ে দিলাম আজকে 1,15,000-তে নাম্বার করা রাইডার 23 সুই সুই।
কত? 23 66।
হ্যাঁ, গাড়ি সাউন্ড শুনলে পছন্দ হবে 100%, 1000%।
আচ্ছা
পালসার 2017 মডেল, আজকে পছন্দ না হলে আর হবে না, অনলি 85,000 টাকা।
17 মডেল। তাই কত? কি বলেন ভাই, 17 মডেল পালসার
17 মডেল 85,000 টাকা। পালসার 2022-এর মডেল 1,30,000 টাকা, ডাবল ডিস্ক 22-এর মডেল, ডাবল ডিস্ক 100% সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঢাকা সিটি চ্যালেঞ্জ।
1,30,000 22-এর পালসার ডাবল ডিস্ক। আচ্ছা অনেকেই কমেন্টস করছে শোরুম কোথায়, কারণ শোরুম কোথায় অনেকে লাইভ শেষ হওয়ার পরে কমেন্টস করবে। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার, আমতলা বাজার একটা বট গাছ আছে, বট গাছের পাশেই হচ্ছে shuvo bike gallery, ঠিক আছে?
হ্যাঁ
যারা আগে আসবেন তারাই আগে পাবেন, দয়া করে কেউ ধাক্কাধাক্কি করবেন না।
হ্যাঁ, 22-এর মডেল, 58 সিরিয়াল, ব্ল্যাক ইঞ্জিনের গাড়ি, নিউ স্টিকারের গাড়ি, 1,30,000 টাকা দাম।
1,30,000। আর এটা কত?
এটা 18 মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা, 1,05,000 টাকা।
1,05,000,
1,05,000-এ পাবেন নিউ কন্ডিশন।
তাও নিউ কন্ডিশন।
হ্যাঁ, এরপরে আপনার টিভিএস রেডার, টিভিএস রেডার, এটা ওটা দিছে 1,15,000-তে, এটা 1,20,000-এ।
আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে এই যে রাইডার একটা আছে 1,20,000 নাম্বার করে রাইডার। এটা কি কত, 23-এ না 24-এ?
হ্যাঁ, না এটা 22-এর গাড়ি, বাট গাড়ি চলা 16,000 বা 17,000, 100% চাকা দেখেন না।
মানে একদম অথেন্টিক 17,000 কিলো চলা। আচ্ছা
এরপরে কি গাড়ি দেখাবো বলেন? এই পাশটাতে
আচ্ছা, মনিরুল ইসলাম শেয়ার করে দিলাম। জি ভাই, শেয়ার করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাংটা দেখান
এখানে তো ও হাংটা দেখানো বাকি আছে, হাংটা, হাঙে আজকে ঝড় উঠবে নাকি?
বাই। বাই হাঙ্কে ঝড় উঠবে মানে এই সেম কালারের দুইটা হাঙ্ক আছে, দুইটাই 2019-এর। এটা 10 বছরের কাগজ করা, এটার দাম 85,000, আর 2 বছরের যেটা কাগজ করা ওটা 80,000। চলেন
85 আর হচ্ছে 80 না?
85 80। এবার হইছে,
আচ্ছা ওকে। জাহাঙ্গীর আলম বলছে গাড়ি কিনে আর না কিনে শুভ ভাইয়ের ভিডিও দেখতে ভালো লাগে।
এবার কি হয়েছে দাম বলেন?
কত কইছেন?
85,000 টাকায় 2019 থেকে 29 সাল পর্যন্ত 10 বছরের নাম্বার করা ডাবল ডিস্কের হাঙ্ক। এবার যদি না হয় আর হবে না কখনোই ভাই।
হবে না কেন?
চাকা দেখান, আপনি একটা জিনিস দেখতে হবে, এই চাকাটা দেখান, পিছনের চাকাটা দেখেন, আপনার বুঝতে হবে যে ভাই গাড়ির দাম তো কম হইলেই হবে না, গাড়ি ভালো হইতে হবে।
এই যে দেখেন, কন্ডিশনটা হইতে হবে ভালো।
হ্যাঁ এটা আছে, বাইরে আরেকটা আছে, থাকবে না।
এগুলি থাকবে না ভাই, থাকবে না, থাকবে না, থাকবে না।
কে যেন বলে এটা ভাই।
এটা মলম বিক্রেতা।
<laughs> ভাই এরপরে জিক্সার, গাড়ি কিনবেন 22-এর, পাইবেন 24-25 কন্ডিশন।
ও এগুলি আমরা দেখাই নাই।
না এটা দেখানো হয় নাই, এটা কিন্তু এফআইবিএস কিন্তু 85-তে দিছি, কিন্তু এটা কার্বোরেটর গাড়ি, এটা 95,000 টাকা প্রাইস, 95,000।
আচ্ছা, 95,000, 1,95,000,
কারণ এটা ভাই টোটালি নতুনের মতো গাড়ি, যদি একেবারে নতুনের মতো না হয় নিতে হবে না। 95,000 টাকায় 2022-এর মডেল।
22-এর মডেল,
এরপরে হিরো থ্রিলার 2023-এর 1,25,000 টাকা।
1,25,000, 23-এর হিরো থ্রিলার।
হ্যাঁ 23-এর হিরো থ্রিলার, ওই ইঞ্জিন কিট সহ আপডেট যেটা আসছে।
আচ্ছা, তাহলে শেষ এখানে ভিতরে, আমরা বাইরে চলে যাই, বাইরে চলে যাই, বাইরে তো আছে জানি।
না আরও আছে তো ভাই। এটা সেলুটু দেন 50,000-এ, 18 মডেল সেলুটু দিয়ে দেন, 50-এ দিয়ে দেন ভাই।
50-এ সেলুটু, 18 মডেল সেলুটু 50-এ দিয়ে দিলাম, আপনি যেহেতু কইছেন।
এরপরে লিফান কেপিআর, লিফান কেপিআর ভাই, কেপিআর এটা 2020-এর মডেল, 165 যেটা, বাইরে কিন্তু অনেক ময়লা ভাই, দেখেন এই যে দেখছেন দাগ দেওয়া যায়।
আচ্ছা,
165 সিসি লিফান কেপিআর 1 লক্ষ টাকা ভাই, 1 লাখ টাকা লিফান কেপিআর 165 সিসি।
1 লাখ টাকা
বাইরে গাড়ি রাখা আছে, এটা উঠায় নাই, 10 বার ট্রায়াল দিবেন, এক বিন্দু পরিমাণে কাজ পাবেন না ইনশাল্লাহ।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তারপরে 4B
এরপরে 4B, এটা কিন্তু নিউ গ্রাফিক্সের 4B আজকে আসছে, একেবারেই নতুনের মতো গাড়িটা। আমি আজকে আসার পরে একবার রাইড দিছি, টোটালি ব্র্যান্ড নিউ গাড়ি এটা। এটা কিন্তু পেয়ে যাবেন 23-এর মডেল 1,85,000 টাকা।
1,85,000-তে 23-এর।
এটা কিন্তু কেনা হয়েছে 24-এ, বাট এই কারণে এই গ্রাফিক্সের যেটা, এটা কিন্তু 24 সাল থেকে আসছে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এবিএস।
এবিএস।
ওকে,
এটা কিন্তু আবার একটা সুবিধা আছে, এটা ব্যাংক জমা দেওয়া আছে, অনটেস্ট না কিন্তু। আপনি চাইলে ফার্স্ট মালিক হইতে পারবেন নাম ট্রান্সফারে খরচ করে,
ব্যাংক জমা দেওয়া আছে, মানে নাম ট্রান্সফার যে টাকাটা লাগবে ওই টাকাটা দিলেই প্রথম মালিক।
প্রথম মালিক।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু গাড়ি ভাই আসলে ওয়াশ করে দিলে বুঝতে পারবে, একেবারেই নতুন গাড়ি। এরপরে হিরো ইগনিটর, এটা তো মাত্র বিক্রি করলাম, মাত্র বিক্রি করে, হ্যাঁ।
বিক্রি হয়ে গেছে।
এরপরে আমাদের না, এইটা ভার্সন 2, এটা আজকে হট, আজকের হট কালেকশন ভাই।
এটা তো বিক্রি করছেন নাকি?
এটা 20-এর মডেল 1,50,000-এ, ডাবল ডিস্ক, 20-এর মডেল 1,50,000।
হট 1,50,000, FZ version 2।
আজকে হিট না হইলে আর কোনোদিন হিট হবে না ভাই, আর কোনোদিন হিট হবে না, হিট হইতেই হবে, মাস্ট বি।
আর কোন দিন হিট হবে না? না হিট হইতেই আজকে। পালসার।
পালসার এটা আমাদের না, বাট আমাদের কাছে গোডাউনে ভাই আরো 5টা পালসার আছে, 5টা।
আচ্ছা
75,000-এ পালসার আছে 15 মডেলের, অনলি 75।
আচ্ছা,
যার ভাল লাগে নিয়ে যাবে। 75,000-এ পালসার আছে। 17 মডেলের পালসার যে দুইটা আছে 85 করে দিয়ে দিব ভাই, কোনো কথা নাই। ডাবল ডিস্ক 20-এর মডেল পালসার আছে 1,20,000 টাকায় দিব। 19-এর মডেল ডাবল ডিস্ক পালসার আছে 1,12,000 টাকায় দিব।
1,12,000।
1,12,000 টাকা ডাবল ডিস্ক পালসার, চিন্তা করতে পারবেন না, ফ্রেশ গাড়ি একদম।
ওকে, ভার্সন 1 এটা কি বেচবেন?
এইটা ভার্সন 1 বিক্রির জন্য, হ্যাঁ ভুলে গেছি বুঝছেন, অনেক গাড়ি দেখাই দেখাই এটা ভুলে গেছি।
হ্যাঁ,
এটা গাড়িটা ভালো আছে, সুন্দর। আগের মডেল কিছু গাড়ি রাখি, ওই যে
মানে কম টাকায় একটু ওল্ড মডেল যারা কিনতে চান।
ভাই আগের মডেল গাড়ি কিন্তু এটা সবসময় বলি, অনেকে বলে না যে ভাই আসলে আগের মডেল গাড়ি রাখি না।
হুম,
আমার এখানে 2015 সালের মডেল থেকে 2025 সালের মডেল পর্যন্ত পাবেন ইনশাল্লাহ। ধরেন যাদের বাজেট 1 লাখ টাকার নিচে তাদের জন্য কিন্তু আমি কিছু গাড়ি রাখি, এটা সবসময়।
ওকে, আচ্ছা,
এটা 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায় 16 মডেল।
1 লাখ টাকা, 16 মডেল।
হ্যাঁ ভাই,
হ্যাঁ শুভ ভাই, তাহলে আমরা তো মোটামুটি দেখালাম অনেকগুলো বাইক আজকে।
আজকে
আশা করি কালকে থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে কাস্টমার। আর অবশ্যই বলে দেবো যারা সালাউদ্দিন ভাইয়ের লাইভ ভিডিও দেখে আসবে, আপনি তো 5 দিনের অফার দিয়েছেন ঠিক আছে, তারপরে একটু খরচ টরচ কিছু দিয়ে দিন, একটু কনসিডার করে দিন।
আইসা যা দামাদামি করবে না তাদের জন্য করে দেবো, কিন্তু অনেকে আছে ভাই এত কম প্রাইস দেওয়ার পরে দামাদামি করে, এটা আসলে বিব্রতকর।
ওটা করবে ভাই প্রত্যেকটা মানুষ, আপনি আমি আমরা সবাই চাই যে একটু কমে কে না চায়।
শোনেন, আমি আপনার একটা জিনিস বুঝাই। ধরেন আপনি বুঝতেছেন, জানতেছেন এই গাড়িটার দাম আছে মার্কেটে ধরেন কথার কথা 10 টাকা, আপনি দেখতেছেন 2 4 5 5টা জায়গায় 10 টাকা বিক্রি হচ্ছে।
হুম
আরেকটা জায়গায় গেলে যদি মনে করে যে না 9 টাকা 50 পয়সা রাখতেছে বা 9 টাকা রাখতেছে, সো আমি মনে করি না ওইখানে গিয়েও দামাদামি করা উচিত, কারণ উনি ওইভাবে ওনার কম প্রফিট রেখেই বলে দিচ্ছে। আর তাছাড়া যখন নর্মাল যে প্রাইস দেওয়া থাকে, আমি কিন্তু ভাই কেউ বলতে পারবে না, সবাই আসলে তো ফিক্সড প্রাইস বলি, তারপরেও একটা মানুষ টাকা দিলে তার চেহারার দিকে তাকায় কিন্তু এত দূর থেকে আসছে, অবশ্যই সম্মান করি।
হুম,
তো বিষয় হচ্ছে এবার যে প্রাইস দিছি এটা কাস্টমারই বলবে কম হয়েছে। যাই হোক, সবাই আসেন, গাড়ি দেখেন, অনেক কালেকশন আছে। তাছাড়া আমাদের গোডাউনে কালেকশন আছে, চাইলে কুরিয়ারও নিতে পারবেন, যেভাবে চান সেভাবে দেওয়া যাবে, আপনাদের যেভাবে সুবিধা হয় আর কি। মালিকানা নিয়ে কোনো সমস্যা নেই, একদিনে আমরা মালিকানা করে দিই। লোকেশন আবার বলে দিই, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা। অনেকে বলে 60 ফিটটা কোথায় মিরপুরের? 60 ফিটটা হচ্ছে মিরপুর 2 নাম্বার থেকে আগারগার মাঝামাঝি একটা রোড আসছে, এই রোডটাকে বলা হয় 60 ফিট রোড। আপনারা যারা আসবেন ঢাকার বাইরে থেকে শ্যামলী নামবেন, শ্যামলী নামলে আপনাদের জন্য সহজ হবে, শ্যামলী সবাই চিনে। অথবা মেট্রো রেলে যারা আসবেন আগারগাঁ নামবেন, আগারগাঁ থেকে রিক্সায় বা শ্যামলী থেকে রিক্সায় 60 ফিট আমতলা বললে 20-30 টাকা ভাড়া নেবে। 60 ফিট আমতলা বাজার, আমতলা বাজারে এসে রাস্তার মাঝখানে একটা বটগাছ দেখবেন, জাস্ট রাস্তার মাঝখানে বটগাছের পাশেই আমাদের শোরুম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।